শুভেচ্ছা স্বাগতম সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমরা সারা বাংলাদেশের মানুষ আজকে বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন দীর্ঘ ১৭ বছরের যে প্রতীক্ষায় ছিলাম, যে আশায় ছিলাম, সারা বাংলাদেশের মানুষ যে উদ্বিগ্নতায় ছিল যে এই দেশের আগামী দিনের প্রধানমন্ত্রী সারা বাংলাদেশের নয়নের মণি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কেন দেশে আসছে না, সারা বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে তারেক রহমান কবে দেশে আসবে। সেই কাঙ্ক্ষিত সময়টি আমরা জানতে পেরেছি আমাদের নেতা আমাদের মাঝে কবে আসবে, বাংলাদেশে কবে আসবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এ পর্যায়ে সেই আলোকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বিশিষ্ট সাংবাদিক, সমাজসেবক, সাতক্ষীরার কৃতি সন্তান, সাবেক ছাত্র নেতা, সাংবাদিক সাইদুর রহমান সাইদকে। এরপর
সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে তারেক রহমানের আগমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে আমাদের আজকে বিএনপির মহাসচিব উনি ঘোষণা দিয়েছেন, আমাদের প্রিয় নেতা আগামী ২৫শে ডিসেম্বর আমাদের মাঝে উনি ফিরে আসছেন। দীর্ঘ ১৭ বছর পর আমরা আমাদের কাঙ্ক্ষিত যে প্রতীক্ষা ছিল সেই প্রতীক্ষার অবসান হবে এবং আমাদের প্রিয় নেতা আসার পরে পুরা বাংলাদেশ যে নির্বাচনী যে একটা হাওয়া শুরু হয়েছে, সে হাওয়ার চূড়ান্ত রূপ ইনশাআল্লাহ আমরা ২৫শে ডিসেম্বর পর থেকে আমরা সেটা দেখতে পাবো। এবং আমরা আমাদের যে সাতক্ষীরার চারটি সংসদীয় আসন আছে, সেখানে আমাদের দল মনোনীত যে প্রার্থীরা আছেন ওনাদের জন্য আপনারা স্ব স্ব জায়গা থেকে ঝাঁপিয়ে পড়বেন। এবং আমরা প্রত্যাশা করি আমরা আগামী দিন সাতক্ষীরা থেকে আমাদের যে চারজনকে মনোনীত করা হয়েছে, এই চারটা সিট আমরা উপহার দিব। এবং আপনারা জানেন যে বাংলাদেশের যে গুপ্ত ফ্যাসিস্ট জামাত শিবির যেভাবে আমাদের দলের বিরুদ্ধে অপপ্রচার নেমেছে, বিগত সময় যেভাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ করেছিল, তারই পদাঙ্ক অনুসরণ করে তারা আমাদেরকে নানান ধরনের ট্যাগ দেওয়ার চেষ্টা করছে। ইনশাআল্লাহ আমাদের নেতার প্রত্যাবর্তনের পরে এইসব ট্যাগ ট্যাগ আর কোনোভাবে বাংলাদেশের জনগণ এগুলো আর খাবে না।
আমরা আশা করি আজকে আপনারা তাৎক্ষণিকভাবে ওনার আগমনের বার্তা উপলক্ষে যে আপনারা তাৎক্ষণিক সাড়া দিয়েছেন সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি সাতক্ষীরা জেলা বিএনপি, সাতক্ষীরা জেলা জাতীয়তাবাদী যুবদল, সাতক্ষীরা জেলা জাতীয়তাবাদী ছাত্রদল, সাতক্ষীরা জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, সাতক্ষীরা জেলা জাতীয়তাবাদী কৃষক দল, তাঁতি দল, মৎস্য দল, পৌর বিএনপি, পৌর যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আপনারা যারা এসেছেন আপনাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের প্রিয় নেতার আগমন উপলক্ষে আমরা প্রত্যাশা করি সাতক্ষীরার মাটিতে জাতীয়তাবাদী শক্তি নতুনভাবে উজ্জীবিত হবে। এবং আপনারা জানেন আমাদের নেতা দেশে ফেরার পরে উনি বেশ কিছু নির্বাচনী কর্মসূচি গ্রহণ করবেন এবং আমরা সাতক্ষীরাবাসী ওনার হাতকে শক্তিশালী করব এবং আমাদের মনোনীত প্রার্থীর জন্য সকল বিভেদ, সকল দ্বন্দ্ব ভুলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে জনগণের দ্বারগোড়ায় যাব এবং আমাদের কাঙ্ক্ষিত বিজয় আমরা ইনশাআল্লাহ ঘরে তুলব। আপনারা সবাই আমাদের দলের নেতার যে নির্দেশনা আছে সে নির্দেশনা আপনারা অনুসরণ করবেন। আমাদের একটি বক্তব্য, আমরা সব সময় চাই বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে বিজয়ী করার জন্য আমাদের যে প্রতীক ধানের শীষ, আমাদের গণতন্ত্র, আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের বলা বাংলাদেশের ইসলাম সুরক্ষার প্রতীক। অতএব এই প্রতীককে আমরা সাতক্ষীরার মাটিতে কোনোভাবে হাততে দেবো না ইনশাআল্লাহ। সাতক্ষীরার মাটি থেকে আমরা ধানের শীষকে আমাদের জননেতা জনাব তারেক রহমানকে উপহার দেব। অতএব আমরা বলতে চাই আমাদের যে মূল দাবি, আমাদের যে সবার যে প্রত্যাশা, সেই প্রত্যাশা অনুযায়ী আমরা সবাই কাজ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার আগে বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।